তোমার নামের তাস বিপরি তোমার নামের গান তোমার রঙে দাও রঙিয়ে আমার মন প্রাণ তোমার নামের তাস বিপরি তোমার নামের গান তোমার রঙে দাও রঙিয়ে আমার মন প্রাণ এই জীবনে চলার পথে আপন হয়ে থেকে প্রভু আল্লাহ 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 Oh আল্লাহ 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 তোমায় দেখে হৃদয় মাঝে ছবি আকি এই মনে তোমার ছোয়া এই হৃদয় দাও গো প্রভু ক্ষণে ক্ষণে তোমায় দেখে হৃদয় মাঝে ছবি কি মনে তোমার ছোঁয়া এই হৃদয়ে দাউগ প্রভু খনে খনে তোমার আলোয় দাও সাজিয়ে আমার জীবন গো প্রভু আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ আমার সারা হৃদয় জুড়ে তোমার প্রেমের সুর ছড়িয়ে নাও গো প্রভু আপন করে এই অথো মামা তোমার নামের জিকির ফিকির জারি রেখো জবানে সারা জীবন গানে গানে ডাকি তোমায় তোমার সারা হৃদয় তোমার প্রেমের গো প্রভু আপন করে কর তোমায় তোমার নামের জিকির ফিকির জারি রেখো জবানে সারা জীবন গানে গানে ডাকি যেন Allahu, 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 Allahu,

তোমার নামের জিকির ফিক জারি রেখো জবানি সারা জীবন গানে গানে জন তোমার সারা রিদয় তোমার প্রেমের গো প্রভু আপন করধো মামায় তোমার নামের জিকির ফিক জারি রেখো জবান সারা জীবন গানে গানে রাখি যেন Allahu, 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 Allahu! अलाह अलाहू अलाहू